এই এই কি করতেছে এগুলা? হ্যাঁ ভাই এদিকে আসো। তোমরা যে এদিকে পানি মারো, ওই যে মানুষের গায়ে তো পানি গিয়ে লাগে, এটা দেখছো?
রাস্তায় কাজ করি, একটু সুযোগ সুবিধা মানুষের দেখতে হয়।
বুঝি নাই।
রাস্তায় কাজ করি তো মানে ছিটাটা একটু মাঝে সাঝে যায় মানুষের শরীরে,
হ্যাঁ আচ্ছা, তো রাস্তায় কাজ করো, মাঝে মধ্যে মানুষের শরীরে ছিটা যায়, ফুটপাতের মধ্যে বাইক কেন ওয়াশ করো? হ্যাঁ, দোকানে মালিক আছে? মালিক কই? আপনি মালিক। আপনার প্রথম অপরাধ হচ্ছে আপনি ফুটপাতে বাইক ওয়াশ করেন, এরপর আবার বলতেছেন মাঝে সাঝে মানুষের গায়ে পানি যায়, মানুষ চলাচল করে, এটা কি মানুষের অপরাধ?
এই জন্য আমি ওখানে আবার বাইকও রাখছি জানিস।
হ্যাঁ, তো আপনার মন চাইলে আপনি টিন দিয়ে এখানে ইয়ে উঠে নেন,
না তিন দিয়ে উঠালে তো আপনার জিনিসটা দখলে চলে যাবে।
দখল তো করেই রাখছেন অলরেডি।
দখল কোথায় করলাম ভাই?
তো দখল না এটা, আপনি যেখানে কাজ করতেছেন এটা তো দখলই হইলো।
বাইক চালাম ভাই, রাস্তায় কাজ করে। আপনি বাইক চালান, আপনি জানেন রাস্তায় কাজ করে তো
না না, রাস্তা কাজ করাইতে হয়, আপনি রাস্তা কাজ করাবেন মানুষের অসুবিধা না করে, মানুষের প্রবলেম।
না।
আপনি এই যে লোকজন অফিসে যাচ্ছে সকালবেলা, এদের গায়ে পানি লাগতেছে, আপনি যে পানি মারতেছেন বাইকের ময়লা পানিগুলো এই পথচারী সবার গায়ে লাগতেছে, মানুষ আপনাকে কিছু বলবে না, তারা চলে যায়, ভাবছে যে কথা বাড়ায় লাভ নাই, কেউ কিছু বলবে না। এটা আপনার বিবেক খাটে আপনাকে চলতে হবে। আপনি কোথাও যাচ্ছেন, আপনার গায়ে যদি কেউ পানি মারে আপনার খারাপ লাগবে, এটা ভালো লাগবে না। একটু ঠান্ডা মাথায় এগুলো চিন্তা করেন। হ্যাঁ, খুবই অদ্ভুত রকমের উত্তর দিল। রাস্তায় চলাচল করতে গেলে মানুষের গায়ে মাঝে সাঝে পানি যাবে। এই এলাকা হচ্ছে কাজিরবাগ, উত্তর গোলাপবাগ। বাইক সার্ভিস যারা করান তাদের মধ্যে এই প্রবণতা সব থেকে বেশি। এই জায়গাও একই অবস্থা, বাইক ফেয়ার এবং পাশে মামুনি অটোস দুইটা দোকান খিলগাঁয় অবস্থিত। মোটামুটি ফুটপাতের সবটুকু জায়গা দখল করে বাইক সার্ভিস করেন এবং একই সাথে রাস্তার অনেকটা জায়গা জুড়ে বাইক ওয়াশ করেন। ওই যে দেখেন কিভাবে পানি যাচ্ছে, ওই যে পাশের রিক্সাওয়ালাদের গায়ে লাগতেছে। হয়তো আসা যাওয়ার পথে অনেকেই চলে যান, কেউ দাঁড়ান না বা কেউ কিছু বলেন না। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
অভিযোগ দিব না, আপনারা বুঝে ফেলছেন কোনটা।
জি অবশ্যই।
রাস্তায় যদি কাজ করেন এই পানিটা মানুষের গায়ে যায়, কিন্তু আপনারা পজিশন ভাড়া নিয়েছেন এইটা, মানুষজন হাঁটাচলা করবে এই রাস্তায় কিন্তু আপনারা রাখেন না। ফুটপাত কিন্তু মোটামুটি আপনাদের নিয়ন্ত্রণে পুরোটা। ঠিক আছে, অনেক সময় দোকানের স্বার্থে একটু ফুটপাতে আনতে হয় বা আপনারা নিয়ে আসেন, ওটা মানুষ মেনে নেয়, কিন্তু আপনারা তো পুরো রাস্তাটা যেভাবে কাজ করেন তো অনেকদিন থেকে, আজকে থেকে না, অনেক পুরনো, এটা আপনারা নিজেরাও বুঝেন, দেখেন, জানেন।
কথা কি, আমরা মানুষজন গেলে একটু সেরকম ভাবে পানি মারি যাতে না লাগে।
না আমি এটা না, আমি আমি দেখছি এটা মানুষজন যারা যায় অনেকে ওই সামনে যখন চলে যায় না খুব বিরক্ত হয়, কিন্তু কিছু বলে না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক
আপনার ওয়াশের পানি তো এটা ময়লা পানি, এই যে এতগুলো রিক্সা যাচ্ছে ওনাদের গায়ে কিন্তু লাগে পানিগুলো। হ্যাঁ শুনেন, আপনি রাগ করলেন আমার কথায়?
না না না, কি অবশ্যই আপনি
না, আমাদের একটু ভাই, আমাদের জায়গা থেকে একটু কনসাস হইতে হবে ভাই, একটু খেয়াল রাখেন, একটু গুছিয়ে করেন যাতে মানুষ বিরক্ত না হয়, এমনভাবে করেন।
সমস্যা নাই, দেখে শুনে কি খেয়াল রাখে।
আর যাই হোক, বিরক্ত করলাম, কিছু মনে নেন না। আমার মনে হয় আপনি বুঝের মানুষ, বুঝবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। আপনারা তো ওয়াশ করেন এখানে না ভাই? কেউ কিছু বলে না রাস্তার উপর ওয়াশ করলে? একটু বিবেক বুদ্ধি খরচ করে কাজ করা দরকার, না মানুষ আজকে না হোক কালকে ঠিকই একটা কথা শোনাবে। এই ব্যাপারগুলো নিয়ে মানুষ আসলে কেউই ঝামেলায় জড়াতে চায় না, কেউ কথা বলতে চায় না। বাট হ্যাঁ, দোকান মালিক যারা আছেন, এটা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা এমনভাবেই করেন অন্তত অন্য সাধারণ মানুষের কোনো প্রবলেম না হয়। যদি এই যুক্তি দেখান আমরা আমাদের সেফলি করি, আপনার প্রত্যেকটা কর্মী বা যারা কাজ করেন এরা সবসময় ওরকম ডান বাম দেখে খেয়াল করে কিন্তু কোনো কাজ করতে পারে না। বাইক ওয়াশের পানি, এটা একটা ময়লা নোংরা পানি, অনেকেই এদিক দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছেন, তার গায়ে সে পানির ছিটা লাগতেছে, সো সে হয়তো মন খারাপ করলো, হয়তো মনে মনে দিয়ে একটা কথা শোনাইলো, কিন্তু আপনাকে কিছু বললো না। তো এই ব্যাপারগুলো মনে হয় নিজ থেকে একটু বুঝিয়ে নিলে ব্যাপারগুলো সুন্দর হয়। এই যে হাতের বাইরের একটা দোকান, ওই যে ফুটপাত, মোটামুটি একই অবস্থা। খিলগাঁও এরকম একটা দুইটা না, বেশ কিছু দোকান আছে যেগুলোতে আসলে সবাই এইভাবে কাজ করেন। এই দোকান মালিক বা এই দুই ভদ্রলোককে আসলে বিনয়ের সাথেই বললাম, জানি না ওনারা কতটা কি বুঝছেন, কিভাবে নিচ্ছেন আমার কথা। I hope ওনারা এটা বুঝবেন এবং নিজ থেকে কিছুটা হলেও ফুটপাত এবং রাস্তাকে দখলমুক্ত রাখবেন। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।